এদেরকে এক সাইড করে দিলেন, পাহাড়ে জঙ্গলে তাদেরকে দিয়ে দিলেন। আল্লাহ পাক ইবাদতের জন্য বনি আদমকে, অর্থাৎ আপনি আমাদেরকে বানাইলেন। বুঝতেছেন কিনা?
জি।
ইবাদতের জন্য আপনি আমাকে বানাইলেন, সেজদা করতে বললেন, সেজদা করা হলো, শয়তান করলো না, লম্বা ইতিহাস, ওদিকে যাচ্ছি না। এইভাবে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমরাও ইবাদত আল্লাহর করতেছি, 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 করতে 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 এমন একটা পর্যায়ে আসবে, যেই পর্যায়ে আসার পরে মসজিদ থাকবে, মুসল্লি থাকবে, কিন্তু প্রকৃত মুসল্লি খুঁজে পাওয়া যাবে
না।
জিকিরওয়ালা থাকবে, আসল জিকিরওয়ালা পাওয়া যাবে না। নামাজি থাকবে, আসল নামাজি পাওয়া যাবে না। রোজাদার থাকবে, আসল রোজাদার খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকেই যারা নামাজ পড়বে, যা দেখবেন কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে রাখতেছে। এ বন্ধু, যখন একজন মানুষ প্রকৃত নামাজি থাকবে না, রোজাদার থাকবে না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, তখন আপনারা বলুন, এই পৃথিবীটা আপনি আমাকে রাখার কোনো দরকার আছে না নাই? কি বলে, আল্লাহ রাখার দরকার আছে? যখন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না, তখন এই দুনিয়াটা আল্লাহ রাখার কোনো প্রয়োজন নাই। ঠিক কিনা জোরে কন? আপনি আমাকে যখন রাখার প্রয়োজন নাই, তখন পৃথিবীর যা কিছু সৃষ্টি করা হয়েছে সবগুলো আপনি আমার জন্যই তো করা হয়েছে, ওগুলো আর রাখার কোনো দরকার নেই। যখন আপনি আমি আল্লাহর কাজ করব না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা এই পৃথিবীতে একজন যখন না থাকবে, তখন আল্লাহ বলেন, আমার বান্দাদেরকে দুনিয়ায় রাখা প্রয়োজন নাই, গাছ পাতা তরুলতা রাখার প্রয়োজন নাই, এই পৃথিবীর জমিনে কোনো কিছু রাখার প্রয়োজন নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দিয়ে বলবেন, ইসরাফিল রে, তোমার বাঁশি তুমি বাজাইয়া দাও। জোরে কোন আল্লাহু আকবার। ونفخ في الصور ফাতাতুনা আফওয়াজা। ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে একটা ফুৎকার দিবেন, দেওয়ার সাথে সাথে কি হবে? আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। যখন ইসরাফিল সিংহাতে ফুৎকার দিবে, দিতে দেরি হবে, আপনি আমার যে জমিনটা, যেই জমিনের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, ওই জমিন থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। জমিন কি করবে?